তেরো তারিখ আওয়ামী লীগ মরণ কামড় দেবে, এমনটাই তাদের স্বপ্ন বা তাদের ইচ্ছে। এবং এটাকে কেন্দ্র করে গতকাল থেকেই তারা বিভিন্ন কিছু আলামত দেখাচ্ছে। বিভিন্ন জায়গায় তারা গ্রেফতার হচ্ছে, আবার বিভিন্ন জায়গায় ককটেল হামলা করছে, তারা বাসে আগুন দিচ্ছে, বিভিন্নখান থেকে তারা জনমনে একটা আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। এমনকি মোটামুটি তারা সেটা করতে পারছে কিছু কিছু এলাকায়। দেখেন, দুটা গির্জাতে হামলা করেছে, ককটেল হামলা হয়েছে, তারপরে ওই যে ল্যাবএইডের সামনে বাস পোড়ানো হয়েছে ধানমন্ডিতে, তারপরে সূত্রাপুরে বাস পোড়ানো হয়েছে, রাজধানীর ভেতরে বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল তারা করেছে, তারপরে কাফনের কাপড় পরে আবার দেখলাম একটা ছবি, সেটা তারা করেছে, বিভিন্নখানে আবার ধরাও খেয়েছে। তারপরে বিভিন্ন মহাসড়কগুলোতে তারা রাত্রের বেলা মশাল মিছিল করছে। তো আমরা দেখলাম যে বিভিন্নখানে পুলিশের চোখ ফাঁকি দিয়ে বা দূরে কোথাও বা বিভিন্ন জায়গায় চোরাগুপ্তা হামলা বা বিভিন্ন জায়গায় আসলে অস্থিতিশীল যে কথাটা আছে সেই বিষয়টা অস্থিতিশীল করার জন্যই তারা চেষ্টা করছে। তেরোই নভেম্বর তো শেখ হাসিনার যে হত্যা মামলার রায়ের দিন ধার্য করা হবে, সেই দিনটা যাতে সেই কার্যটা কমরা যেতে বাধাগ্রস্ত হয় সেই কারণে দিল্লি থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এই জাহাঙ্গীর কবির নানকের মাধ্যমে যে সারা দেশে তেরো তারিখ লকডাউন ঘোষণা। এখন এই লকডাউন ঘোষণার জন্য মরে পিঠে লেগেছে, একবারে উঠে পড়ে লেগেছে আওয়ামী লীগ। তার কারণে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড করছে, বিভিন্ন জায়গায় পাঁচশো বাইশ জনের মতো গ্রেফতার হয়ে গেছে। এখন আমরা আবার দেখলাম যে এই বাংলাদেশের যে বিমানবন্দর সেখানে হাই অ্যালার্ট, রেড অ্যালার্ট বা অ্যালার্ট জারি করা হয়েছে নিরাপত্তার জন্য, এখানে বলা হয়েছে। তো চতুর্মুখী একটা একটা চাপ তারা ক্রিয়েট করার জন্য চেষ্টা করছে আওয়ামী লীগ। আর সেখানে তারা বিভিন্ন হয়তো বা প্রতিষ্ঠানে হামলা করতে পারে, বা স্কুলগুলোতে হামলা করতে পারে, প্রতিষ্ঠানগুলোতে হামলা করতে পারে, বাসে তো এমনি অলরেডি তারা করা শুরু করেছে, সাধারণ মানুষের ভিড়ের ভেতরে করতে পারে। এরকমভাবে করে দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে তারা মূলত ওই যে ওয়ান ইলেভেনের সরকার আবার আনার পায়তারা করতে চাচ্ছে। এখন তারা যে স্বপ্ন দেখছে যে এই তেরোই নভেম্বর লকডাউন দেবে, সারা দেশে লকডাউন দেবে আওয়ামী লীগ আবার কামব্যাক করার জন্য। দেখেন, যদি তেরো তারিখ আওয়ামী লীগ সফল হয়ে যায় তাহলে তারা পরবর্তীতে যে কাজগুলো করার জন্য রাজপথে নামার জন্য একটা ওয়ে পেয়ে যাবে।
এই জন্যে তারা একেবারে খুব প্রস্তুতি সম্পন্নভাবে এই তেরো তারিখের জন্য তিন চার দিন আগ থেকেই তারা কার্যক্রম শুরু করে ফেলছে। সরকারের পক্ষ থেকেও একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা বলতে যেটা, এবং প্রশাসনকে একেবারে হাইলি ডিক্লারেশন দেওয়া হয়েছে যাতে যদি কোনো জায়গায় এরকম ধরনের মিছিল, ককটেল হামলা, আগুন দেওয়ার ঘটনা ঘটে, যদি ধরা খায় তাহলে একেবারে কঠোর বিচার করা হবে। এগুলাকে ভয়কে অপেক্ষা করে আবার প্রায় জায়গায় দেখলাম যে আওয়ামী লীগেররা ঝটিকা মিছিল, ছোট ছোট মিছিল, কেউ যেভাবে পারছে তারা ককটেল হামলা, বিভিন্ন বিভিন্ন কিছু করছে। এখন এটা করে তারা আসলে খুব বেশি সফল হবে এমনটাও বলা যাচ্ছে না বা হবে না, কিন্তু তারা একটা ভয় সৃষ্টি করতে চায় জনমনে, যে ভয়টা যদি সৃষ্টি হয় তাহলে মানুষ মনে করবে আওয়ামী লীগ ফিরে আসতে পারে। তারপর বিভিন্ন হুমকি ধামকি আছে। তবে এই যে ভয়, আগুন আগুন টাগুন যা আছে এগুলো এগুলা করে কিন্তু আসলে ওই যে জনগণের মন থেকে যতটুকু পাঁচ আগস্টের পর একটু না একটু একটা দলের কর্মকাণ্ডের কারণে হয়েছিল, সেটা আরও উঠে যাবে। তবে আরও এই এই ক্ষেত্রে বিভিন্ন দলগুলো তাদের ভোটের জন্য নীরব রয়েছে। জুলাই যোদ্ধারা অনেকে কথা বলছেন, অনেকেই রাজপথে থাকবেন এরকম বলছেন। বিএনপির তো মির্জা ফখরুল সাহেব বলেই ফেলছেন যে তিনি আওয়ামী লীগের যত মামলা আছে তুলে ফেলবেন। ঠাকুরগাঁয়ে একটা সভাতে তিনি এই কথা বলেই ফেলছেন। এখান থেকে বোঝা যাচ্ছে যে আসলে তারা রাজপথে যদি নামেও তবে রাজনৈতিক দলগুলো তেমন কোনো কিছু করবে না। বিএনপি, জামাত, এনসিপির তো তেমন সক্ষমতা নেই। তবে সাধারণ মানুষ আসলে কি করে সেটা দেখার বিষয়। সাধারণ মানুষ কিন্তু ধরে ধরে মার দেয়। তো যদি আওয়ামী লীগ সফল হয়ে যায় তাহলে কিন্তু আওয়ামী লীগের জন্য পথ খুলে যাবে। আর এই জন্যে আওয়ামী লীগ এই কাজটা করতেছে। বিভিন্ন জায়গায় তারা সফল হয়ে গেছে, ককটেল হামলা করে ফেলছে, বাসে আগুন দিয়ে ফেলছে, যেটা আসলে তাদের উদ্দেশ্য সেটা করে ফেলছে। তো যাই হোক, তেরো তারিখ আসলে কি হয় সেটাই দেখতে হবে। চোখ রাখুন তেরো তারিখের দিকে। আর এই ভিডিও সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।